এ কে কোথায় আছিস রে? এদিকে আয়।
চাচা তো ডাকিতে, তুই চল।
হ্যাঁ চল।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা এই তো আলহামদুলিল্লাহ, তোদের কি খবর রে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঘটনা হচ্ছে তোদেরকে ডাকলাম, এক জায়গায় পাঠাবো, এই জন্য আর কি ডাকলাম।
চাচা কোথায় যেতে হবে বলেন?
হ্যাঁ তোদেরকে ডাকলাম, পশ্চিম পাড়ার সিদ্দিকের কাছ থেকে এক লক্ষ টাকা পাবো, দেখতো কি অবস্থা।
আচ্ছা চাচা থাকেন, যাই দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কোথায় যাচ্ছ বাবা?
এই তো চাচা সামনের দিকে।
আচ্ছা তাহলে যাও বাবা।
আচ্ছা দেখা হবে।
আচ্ছা চাচা তাহলে যান।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। করিম ভাই বসো, চেয়ার নাও নিয়ে বসো। তোমার সাথে আমার কিছু কথা আছে ভাই।
আচ্ছা বলেন চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ করিম ভাই, এই যে উত্তর পাড়ার পুকুরটাতে অনেকদিন থেকে যাওয়া নাই তো, তো একটু যেয়ে দেখে আসলে ভালো হইতো ভাই।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি যা দেখাইছি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা ঝামেলা পড়ে গেল, বেড়ার তো বোর্ড টিয়া পয়সা লাগবে। চেয়ারম্যান সাহেব যে বলবো যে চেয়ারম্যান সাহেব টাকা লাগবে, কি মনে করবেন চেয়ারম্যান সাহেব? তাও যায় দেখি চেয়ারম্যান সাহেব বলে এর কথা। পুকুরটা যায় দেখে আসি।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ করিম ভাই বলো।
পুকুর তো ভালোই আছে চেয়ারম্যান সাহেব।
আলহামদুলিল্লাহ, অনেকদিন থেকে পুকুরে যাওয়া নাই, তারপরে পুকুরটা ভালোই আছে। যাই হোক করিম ভাই, শুনে অনেক খুশি হলাম।
চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেন সবই, আমার ছেলে পড়াশোনা করাতে সামনে পরীক্ষা, মেলাগুলো টাকা পয়সার দরকার।
আরে সমস্যা নাই, ওইটা দেখবো নি আমি। তোমার ছেলে মানে তো আমারও ছেলে, ওইটা সমস্যা নাই। যত টাকা পয়সা লাগে আমি দেবো নি। যাও তুমি কিছু কাজ কাম থাকলে সেরে নাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে আমি গেলাম।
বেটার টাকা লাগবে, এত টাকা পড়ি পাবেনি। চেয়ারম্যান সাহেব গেল, চেয়ারম্যান সাহেবকে টাকা দেবে নি?
আম্মু, আম্মু,
বাবা তে যাচ্ছ? আরে বাবা, হঠাৎ কি মনে করে?
আগামী দশ দিনের মধ্যে আমার ভার্সিটিতে টাকা লাগবে।
আচ্ছা ও সমস্যা নাই, তোর বাপ টাকা ম্যানেজ করবে নি, তুই টেনশন করিস না। আচ্ছা ও আয় ঘরের ভেতরে আয়।
না মা, আমার সময় নাই, আমার ভার্সিটিতে যাওয়া লাগবে আজকের মধ্যে।
আজকে আসলে আজকে চলে যাবি?
হ্যাঁ।
আচ্ছা বাবা, তাহলে যা, দেখে শুনে যাস।
আচ্ছা।
সালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হরিণ সাহেব কোথায় আছে জানেন?
এই দেখেন ওই পারে মনে হয় ভিটায় কাজ করতেছে।
আচ্ছা ঠিক আছে। হাসির বাপ,
এ হাসির মা, তুমি রাত এই সময় আছে নাকি?
হাসির বাপ, হাসিবের তো আগামী দশ দিন পরে মেলার দেয়া পয়সা লাগবে। তো কি করতো, দেয়া পয়সা কি ম্যানেজ হলো?
সমস্যা নাই, টাকা ম্যানেজ হয়ে গেছে, চেয়ারম্যান সাহেব দিতে আছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তার কোনো সমস্যাই নাই। আচ্ছা তাহলে তুমি থাকো, আমি চলে গেলাম।
আচ্ছা তাহলে তুমি চলে যাও।
এই কে কোথায় আছিস রে?
এ ফাইসাল, চেয়ারম্যান সাহেব তো দাঁড়িয়ে, তাহলে চল।
চল।
সালামু আলাইকুম চাচা, দেখলেন যে দেখলেন যে কি হয়েছে বলেন।
ওয়ালাইকুম আসসালাম। এই তোদের সাথে একটু দরকার আছে, বস।
ফাইসাল যাবার বস।
এই তুইও বস, উতরায় বস।
চাচা বলেন।
কি অবস্থা তোদের?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এলাকার কি অবস্থা রে?
আলহামদুলিল্লাহ, সব রাস্তাঘাট সব ঠিকই তো আছে।
তোদেরকে ডাকার মেন রিজন হচ্ছে যে আমি একটু বাইরে যাব, তো এই জন্য তোদেরকে ডাকা, এলাকার সবকিছু দায়িত্ব তোদেরকে দিয়ে যাবো এই কারণে আর কি।
চাচা হঠাৎ করে বা বাইরে যাবেন কারণ?
এই তোদের আপা মনে আসতেছে, তাই ওকে রিসিভ করতে যাবো আর কি।
ও, আসবেন কবে কে?
দেখি কাল পরশুর মধ্যেই চলে আসবো।
তা আসেন যান, যে এলাকার পরিবেশ তো।
এই দুই দিন তোরা এলাকাটা দেখে রাখিস, হ্যাঁ? আর করিম ভাই আছে না, করিম ভাই আসলে তুই যেগুলো কাজ পাতি আছে ওইগুলো সব ওকে বোঝাই দিবি, ঠিকঠাক মতন কাজ টাজ করছে নাকি এগুলো একটু ফলো করিস, হ্যাঁ?
জি
তাহলে আমি আজকে উঠি, আর এলাকাটা দেখে রাখিস, দেখিস কোনো গ্যাঞ্জাম মারামারি যেন না হয়, আর সবকিছু ঠিকঠাক ভাবে যে হয়, আমি এসে যেন দেখি না যে অন্য কিছু হয়েছে, হ্যাঁ?
জি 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 জি।
তাহলে থাকে, আমি আসি।
আসসালামু আলাইকুম চাচা, সাবধানে যাবেন, সাবধানে যাবেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সালাম। আচ্ছা থাকে। এই কে কোথায় আছিস রে, তোরা এদিকে আয়।
আসসালামু আলাইকুম চাচা, চলে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
দেখে শুনে যান।
আচ্ছা থাক তাহলে, তোরা দেখিস সবকিছু দেখে রাখিস।
এই হাসিবের মা, হাসিবের মা, শোনো তো, তুমি রান্ধির তো রান্ধো, আমি চেয়ারম্যানের বাড়ি যাই টাকাটা লিখিয়ে।
হ্যাঁ হাসিবের বাপ বলো। আচ্ছা দাও।
করিম চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
করিম চাচা, চাচা তো বাসায় নেই, চাচা হলো আপামনিকে ঢাকায় নিয়ে আসতে গেছে।
চাচা বসেন করে।
না না বাবা, আমি বসবো না, চেয়ারম্যান সাহেবের সাথে দরকার ছিল, চেয়ারম্যান সাহেব তো বাসায় নাই, তাহলে থাকো, আমি গেলাম। চেয়ারম্যান সাহেব তো টাকা দিয়ে আসছে, টাকা দিল না, চেয়ারম্যান সাহেব তো বাড়িতেও নাই, আমার কাছে তো টাকা পয়সা নাই, এখন কি করবো? একটা জমি ছিল, ওই জমিটা বিক্রি করে দিই, বেটা স্বপ্ন পূরণ করা লেগে যে করে। হাসিবের মা, হাসিবের মা,
হ্যাঁ হাসিবের বাপ বলো।
চেয়ারম্যান তো বাড়িতে নাই।
চেয়ারম্যান বাড়িতে নাই? কি শোনালে এটা? তাহলে এতগুলো টাকা কই পাবে?
আমি অনেক কিছু ভেবে দেখলাম, আমার যে জমিটা আছে ওই জমিটা বিক্রি করে দেওয়া লাগবে, না তার উপায় নাই।
এত কষ্টের টাকা দিয়ে তুমি জমিটা কিনলে, আবার এই জমি তোমার বিক্রি করে দেওয়া লাগবে। তুমি এক কাজ করো, তোমার ভাই স্যারের কাছে যায় দেখো টাকা পাও নাকি।
যাই যাই দেখি টাকা পাই নাকি, আমার মনে হয় না টাকা পাবো। আচ্ছা থাকো, চলে গেলাম।